যুবকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল পান্ডুয়া থানার অন্তর্গত পোটবা মুসলিম পাড়া। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে খবর, এই এলাকার বাসিন্দা শেখ জামশেদের একটি পোলট্রি ফার্ম রয়েছে। জামশেদের প্রতিবেশী আব্দুল খালেক, শেখ নিজামুদ্দিন ও শেখ ইয়াসিন, তারা অভিযোগ তোলে পোলট্রি ফার্ম থেকে দূষণ ছড়াচ্ছে। এই নিয়ে দুপক্ষের মধ্যে দীর্ঘদিন ধরেই অশান্তি লেগেছিল। গত সোমবার ঘটনাস্থলে এসেছিল বিএলআরও দপ্তর। সেই সময় বিএলআরও দপ্তরের পক্ষ থেকে জানানো হয় দুপক্ষ বসে মিটিয়ে নিতে। এরপরেই বিএলআরও দপ্তরের আধিকারিকরা বেরিয়ে যেতেই দুপক্ষের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। সেখান থেকেই মারামারি হয়। শেখ জামশেদের অভিযোগ, সেখানেই তার সঙ্গে থাকা লোকজনদের ব্যাপক মারধর শুরু করে আব্দুল খালেকের লোকজন। এই ঘটনায় আজিজুল মল্লিক গুরুতরভাবে জখম হয়। তাকে প্রথমে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে, পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়। বুধবার সকালে মৃত্যু হয় আজিজুলের। এই খবর এলাকায় পৌঁছাতেই উত্তাল হয়ে ওঠে এলাকা। এলাকাবাসীর একাংশ ও মৃত আজিজুল ও জামশেদের পরিবারের লোকেরা আব্দুল খালেক, শেখ নিজামুদ্দিন ও শেখ ইয়াসিনের বাড়ি ঘরে ব্যাপক ভাঙচুর চালানোর পাশাপাশি আগুন লাগিয়ে দেয়। এমনকি ধানের গোলা ও খড়ের পালুইয়েও আগুন লাগিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। পাশাপাশি দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ করে। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। পাশাপাশি পুলিশ এলাকায় টহল দিচ্ছে।
উসমানেতে খালেকেতে
কে কে মেরেছে? কে কে মেরেছে?
উসমান আর খালেক।
হ্যাঁ, আপনার ছেলে কি করছিল ওখানে?
আমার ছেলে ওদের গালিয়ে ঝগড়া সেখানে ছিল না, ওই পাশের পাঁচির দিকে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, তখন কি হয়েছিল?
তখন আমরা তো চোখে দেখিনি বাবা। তখন লোক বলছে, যেটা বলছে যে ও ডাইরে ছাড়া আর ওকে ওই লোকটা ঘাস কেটে আসছিল।
নিজাম।
হ্যাঁ, নিজাম। ঘাসের ঝুড়ি আর কাস্তেটা রাখে রেখে দিয়ে একটা লাঠি নিয়ে লাচের কাছে, ওর লাচের কাছে, ওরই লাচের কাছে ছিল, আর যে মাথায় মেরে দিয়েছে আর সুপার।
উল্টো পাল্টা গালিগালাজ করতে থাকে। তখন আমরাও ছিলাম, ওর মধ্যে একটু ঠেলাঠেলি হয়ে যায়। তারপরেই ওরা লাঠি সোঁটা নিয়ে ওদের বাড়িতে যা মেয়ে ছেলে ছিল সব বটি কাটারি নিয়ে একদম এসে মারধর আরম্ভ।
কাদের ওপর মারধর করে?
মারধর বলতে আমরা ওখানে উপস্থিত ছিলাম, আমাদের এখানেই মেরেছে, জামশেদও ছিল। হ্যাঁ, এবার সাহেব যে যিনি মারা গেছেন আজিজুল মল্লিক, হ্যাঁ, উনি ওখানে ছাড়াতে গিয়েছিল।
আজিজুল মল্লিক,
তো ওনাকে এমনভাবে মারা হয়েছে সে একদম আজকে তো যেটা হয়েছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন বাস্তব।
কোথায় আঘাত তার?
মাথায়, প্রত্যেকটা মাথায়। আমাকেও মাথায় আঘাত করা হয়েছে প্রথমে।
কি দিয়ে মেরেছে?
বাঁশে করে, মোটা বাঁশ, বড় বাঁশে করে মেরেছে। দিয়ে আমি উল্টে পড়ে গেছি, ওর ওপরেই মারছে। দিয়ে আমি ডিফেন্স করতে গিয়ে আমার এই হাত পুরো ভেঙে গেছে, গুঁড়ে গেছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number Nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।